কই রে এ বাবু ছানারা, ও বাবা, তোরা সব মনুছানাই বটে নাকি রে? আমি তোদেরকেই বলছি রে বাবা। হ্যাঁ গো, যখন ভগবানের নামটা বলে জয় জয় বলতে বলছি, তখন নিজেরা তোরা গুজর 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 হাসছো, আর যখন হিরোটার নাম করেছি তখন একেবারে কোথায় উঠছো। এইটাকে বলছে কলিকাল। এই জন্য বলছে দাদা, এইটা হলো ঘোর কলিকাল।
বটেই তো।
যদি বলবে কিসে, এই কলিকালে দেখো আসলে নকল ভালো, স্বামীর থেকে দেওর ভালো, বউয়ের থেকে শালি ভালো, শ্বশুর ঘর যাতে ভালো, মায়ার গাল খাতে ভালো।
আর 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 কি হলো ভাই? ওহো
এ মনু ছানারা, হাই দেখো তোরা দমে গুজর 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 হাসছে হো। এ কি আর বলিব বাবা, কলিযুগে মেয়াদের এমন ড্রেস হয়ে যাচ্ছে, কলিযুগের মেয়ারা ঠোঁটে লিপস্টিক লাগায় ঠোঁটকে করছে লালে লাল, আর বাবা এদের অন্যদিকে আছে তাল। যা বাবা, তোদেরও যখন বয়সটা টুকু টুকু বাড়িয়ে যাবে, তোদেরও চিপসে যাবে কাল, বুঝবে মজাটা। কি বাবা, আমার ভাই আসতে ছিল যিনি বাবা, কি আর বলবো দাদা, আমরা দু ভাই, আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম ঘল্টু। আজ কদিন ধরে দেখছি শালা সময় মতো খাওয়া দাওয়াও করছে নাই, আর শালা ঘরেও থাকছে নাই। কি ব্যাপার বটে টুকু ভাইটাকে জানতে হবে। ভাই, ভাই রে দাদা, এ দাদা, তুই আমাকে ডাকিয়েছি দাদা?
হ্যাঁ
হরে তোকে ডাকিয়েছি, আয় শোন শোন বাবু।
বল।
এরে আজ কদিন ধরে দেখছি তুই ঘরে সময় মতো খাওয়া দাওয়া করছিস নাই, আর ঘরেও থাকছিস নাই।
হ্যাঁ
এরে তোর কি হলে বাবু বল না দেখি। দাদা আমি ঘরে খাবো নাই আর ঘরে থাকবো নাই, আমি রাগাইছি।
হ্যাঁ কেনে ভাই আমারে? কেনে রে?
এ শালা বলছে কেনে, নিজে শালা একটা টুকটুকিয়া বউ করেছিস, শালা আমার বিহার কথাটা একবার ভাবিস। ও কেসটা গন্ডগোল আছে, তাহলে তুই বিহা করবি?
হ্যাঁ দাদা করিব।
এইটাকেই বলে দাদা, মার নাই পাই কালাই শালা বিহার বড় জ্বালা। আমি পয়সা দিই আর বলছে বিহা করব। এ দাদা একটা কথা বলবো,
হ্যাঁ বলে ফেল ভাই, তার রাগাইছি না।
হেড দমে লাগে লাগছে বলবো।
আরে বলবি তবে না।
এ দাদা
হ্যাঁ
আমি না
হ্যাঁ
একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু করে। ওরে শালা, ও ইন্টু মিন্টুটা কি বটে রে বাবা? এ ভাই, আমি তোর কথাটা নাই বুঝতে পারলি, ভালো করে বললো। এ দাদা,
হ্যাঁ
আমি একদম মিয়ার সঙ্গে ইন্টু মিন্টু। এ রে, ইংরাজি শব্দ আমি অত নাই বুঝতে পারবো। তবে শোন বলছি, তোর ইন্টু মিন্টুটা হইল কি করে? দাদা কি আর বলবো, সকালে যাইছিলি চাকড়ার নলকূপটাকে জল খাতে,
হ্যাঁ ভালোই তো সকালে।
ও আর ওই মিয়াটাও এসেছিল জল লিখতে, আর ওই মিয়াটাই আমাকে কানে কানে বলছে কি,
ও হ্যাঁ কি বললে ভাই আমার বলে কেন?
এ ঘন্টু আইলা বলো বলো। ওরে শালা, হে ভগবান, এই শালা সব ভুলেই বলছে। ইয়াকে ভুলটা ঠিক করার জন্য কত মানসিক ধানসিক করলি, শালা বলছে আইলা বলু বলু। এরে আইলা বলু বলু লয় বাবু,
হ্যাঁ তবে কি বটে দাদা বলে দেন।
তোকে বলেছে I love you. এ দাদা, আমার ওই পাড়ায় হয়ে আমার ভুল হয়েছে, ওটাকে সুধার।
হ্যাঁ তুই ভুল বলিস এই তো।
এরে বাবু, মিয়াটা কি খানা এসেছে?
হ্যাঁ
ও দাদা, এদিকে বাইরে দেখ, এ এ এ এ ওই সাদা জামা। ওরে শালা, ইয়ার নজর কম নাই রে বাপ।
ও
আমি বলছি শালা ছায়াই আছে। ও বাবা, ই কবে কবে ছায়ের বাপ হয়ে যাইছে। এ বাবু শুন শোন শোন শোন, বিহাগর করতে হলে কাউকে একজনকে ধরতে হবে। শোন,
বলে ফেল।
এই চাকরার এই বুড়িটা এসেছে, এই বুড়িটাকে বলে তোর বিহা ঘরটা পাকাপাকি করে দিব।
হ্যাঁ
তো এ নানি, এ কালী বুড়ি ঘুমাচ্ছে ভাই।
তাড়াতাড়ি চ দাদা, তাড়াতাড়ি চ।
এ রে, তোরা কি বলছি বাবুরা, আমি বুড়া লোক, তোরা আমাকে অত হরগত না করিস, আমার কড়া পা। এ নানি, একে শুনি না, একে শুনি না, একে শুনি না।
এ ভাই অনগত করি না ভাই,
আমি আগেই বললি আমাকে অত হরগত না করিও, তোদের কি বটার কি বলার বটে বলিবে তবে না। এ নানি, ভালো করে শোন,
হ্যাঁ বলে
গায়ের লোককে বলে, তোর নাকি যখন বয়সটা ছিল কচি বয়সটা, তখন নাকি দমে তুই গান ঝুমুর করতিস।
কি বলে? হ্যাঁ
এ নানি লেনো ভাই, আজ একটা আমাকে বিহা গীত গায়ে শোনাইবে। এ রে, তোরা গান ঝুমুরের কথা আমাকে না বলিস বাবু রে।
কেনে মানে গান ঝুমুরের কথা বলতে বলতে তুই আবার ঝরঝরাই কাঁদিয়ে উঠছিস?
কি আর বলবো বাবু রে,
কি হইল না আমি বলে দে।
মাঘ মাসটায় তোদের দাদু বুড়াটা মরেছে, তো দাদুকে খেয়াল করে করে আমি সব ঝুমুর বলি।
ও ও
হে নানি, সেদিন পুরুলিয়া বাজারে পৌষ মাসটাই দেখলি দাদু একেবারে ধুতি কামিজ লাগাই ফিট ফাইন ঘুরতেছিল শালা সুভাষ পার্কে, আর তুই বলছি দাদু মূল্য কি করে মূল্য? হে দিদি কি আর বলবো রে তোর দাদুর কথা।
বলে দে না
মারি ভাইয়ার যখন বয়সটা ছিল, মারি ভাইয়া দমে বদমাশ ছিল, কবু ঘরে থাকতো নাই, ইকুলি আর উকুলি, কখন ফুলির ঘর, কখন দাদার শ্বশুর ঘর, কখন দিদির শ্বশুর ঘর, মারি ভাইয়া এক এখনো ঘরে থাকতো নাই।
হ্যাঁ ও ও
আর মূল্যক্ষণে কি এমন পাপ করেছিল ভগবান জানে,
কি করেছিল?
বুড়াটা ছাগল ঢাইয়ের মতন ভাই ভাই মূল্য।
ও
এ নানি শোন শোন, ঠিক আছে মূল্য তো মূল্য, কি করবি মূল্য তো শৈল্য।
হ্যাঁ বলে দে ভাই।
হাই দেখ, এই মেয়েটা আমার ভাইয়ের পছন্দ করেছে, এ এই সাদা জামা পরাটা।
হ্যাঁ কোনটা রে? ভালোই তো।
হ্যাঁ, এই বিহা ঘরটা যদি তুই করে দিতে পারিস, গ্যারেন্টি কথা বলে দিচ্ছি, আমার কথা মিস হবে নাই।
হ্যাঁ হ্যাঁ পারিব।
এই মেলাটায় মদ না পাওয়ালে কি হবে, মৌড়ের দুটো ডিম সে বোতল দুটো ডিম সিধে আনিয়ে দিব, একদম দিব।
দিবি ভাই আমার, তবে একটা দিল সে বোতল বেশি দিবি নাই?
হ্যাঁ দেখ তুই ফেলে ফেটে হবি, এ পারবি তো কর, না আমি নিজেই করে নিব।
অন্যায় নাই দুটা দিবি তাও ভাই আমি লাগাই দিব বিহা ঘরটা। না ভাই করে দিব করে দিব, দু বোতলে দিবি।
এলো এলো এ মায়া তোকেই বলছিল এলো, এই কি মায়া এ এদিকে বেদাই লাজ ঢুকছে, আর মায়া ফোনটা লাগাই কানটাই গুজর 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 গল্প করছি, তোকেই বলছিল। শুনেলে
বলে দেন মানে কোনটা?
এইদিকে ভাইয়ে দেখ, ওই ছোট মোটোটাই তোকে পছন্দ করেছে।
ওই সাদা গেঞ্জিতে?
হ্যাঁ, তুই ওর সঙ্গে বিহা লিবি না?
ও
এ নানি বিহা তো আমি লিবই, তবে ছেলেটা কি কাজ করে সেটা না জানলে আমি বিহা লিব না। বাপলো ও আজকাল কলিযুগটা কেমন হইল রে বাবা, মায়াই মরদের কাম জানিবে তবে বিহা দিবে। এ ঘন্টু আয় বাবু আয়, তুই কি কাজ করিস বলে দে তো।
হ্যাঁ
নানি আমার যাতা কাজ লয়,
হ্যাঁ কি কাম বটে ভাই বলে দেন,
আমার কাজটা যদি বলি গোটা চাকরার লোক একেবারে উঠবে কার বসবে।
বলে দে ভাই বলে দে।
নানি আমি এমন একটা পদে কাম করি,
হ্যাঁ কেমন পদে ঘল্টু?
আমি যদি চাহি প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী সবাইকে উপর উঠাতে পারি, আমি যদি চাহি তোরাকে নিচে নামাই দিতে পারি।
হ্যাঁ ও
এ রে তুমি বাজ লাগা কথা বলছিস, আমও নাই কোনো বুঝলি। এ নানি তুই এখন বুড়া লোক বুঝবি না।
হ্যাঁ বুঝান দে না ভাই।
I am lift manager, আমি লিফটে কাম করি, আমি যখন তখন লোককে উপরে উঠাই, যখন তখন নিচে নামাই। ও এ ঘন্টু তুমি লিফটে কাম করিও, আমি তোমার সঙ্গে বিহা নিব। I am ready to marriage. কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো, দেখে শুনে তারা কি বলে গেল গো, কাল কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে। বাবি শালা এর বলবার বড় নাই, আমি মরে যাব শালা কি বলছে, আমি চলে যাব চলে যাব রে, অটিরা তোকে ছাড়ে নিয়ে আমি চলে যাব চলে যাব রে, আমার বিয়া হলে। আমার বিয়া হলে ও তোর বিয়া হলে দেখে শুনে তারা কি বলে গেল গো, কুটুম গিলা আমার বিয়া হলে।